বিসমিল্লাহ রহমান রহিম। ফাইজা রান্নাঘরে আজকে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে আলু ফ্রাই। হ্যাঁ, আপনার রেস্টুরেন্টে যেভাবে আলু ফ্রাই করে ঠিক সেম সেভাবেই ফ্রাই, কিন্তু স্বাদ তার থেকেও বেশি। হ্যাঁ, এই যে দেখেন, মানে একটা বলের মধ্যে আমি মশলা লবণ একসাথে দিয়ে দিতেছি। এই যে আমি হলুদ, মরিচ, ধইনা, জিরা অল্প অল্প দিছি। আর সবচেয়ে মেন ঘটনা হচ্ছে আমি চাট মশলা দিছি। এই জায়গায় এক প্যাকেট চাট মশলা দিয়ে দিবেন, আর দিবেন চালের গুঁড়া। হ্যাঁ, চালের গুঁড়া দিয়া সুন্দর করে এটা মিশাইয়া, হ্যাঁ, আলুগুলো এটার মধ্যে ছাইড়া দিবেন। হ্যাঁ, এই যে আমি মিশাইতেছি, এখন আলুগুলা ছাইড়া দিয়া খালি মাইখা নিলেই হইল। দেখেন এরকম সুন্দর করে কিউট কিউট করে এরকম সাইজ মতো একই মাপে কাইটা নিয়া রেস্টুরেন্টের শর্টকাট যেভাবে দেয় এভাবে দিবেন। বিভিন্ন সস দিয়া পরিবেশন করা যায়। হ্যাঁ, কেউ টমেটো সস দেয়, কেউ চিলি সস দেয়, কেউ অন্য সস দেয়। যে দেন প্যানের মধ্যে তেল দিয়ে দিছি। এই জন্যে ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়ায় একদিন ছিলাম না, এখন আছি, আবার একদিন থাকবো না। দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়ায় থাইকা যদি আল্লাহ পাকের হুকুম মানি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলি, দুনিয়া ও আখেরাতের কামিয়াবি আল্লাহ পাক দান করবে। এই দেখেন প্যানের মধ্যে দিছি, দিয়া আমি সুন্দর করে এখন এটা হ্যাঁ ভাইজা নেব। আমি অত বেশি তেলও দিই নাই, হ্যাঁ, আমি অল্প তেলের মধ্যে ভাজতেছি। আপনার এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে ভিতরেও মানে তাড়াতাড়ি করে আপনার নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন লোকটা কত সুন্দর আসছে। হ্যাঁ, আমি নামায়া রেসিপিটা আপনাদেরকে দেখাইতেছি। এই জন্যে ভাই আমার এই চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করেন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন, লাইক করেন, শেয়ার করেন।